গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল সাড়ে সাড়ে আটটা নয়, আটটা পঁয়তাল্লিশ এমনি বাজছে। এখান থেকে ব্লগটা শুরু করছি। আমি সবজিপাতি বের করে নিয়েছি, বানাবো। আর দুদিকে ছেলে দুটোকে পড়াতে বসিয়ে দিয়েছি। একদিকে চোখের সামনে বড়টাকে দিলাম আর ওই ঘরটাতে ছোটোটাকে দিলাম। দুজনে একসঙ্গে থাকলেই পড়বে না। বড়টা বললে মা ওই ঘরে যাব, আমি বিভানের কাছে বসবো, আর না আমার কাছে থাক, আমি যেন চোখ রান্না করতে করতেও দেখতে পাই। দিয়ে বড়টাকে আমার চোখের সামনে বসালাম আর ছোটোটা আপনার এদিকে বসে আছে। আর বড়টা ওর সাথে গল্পটা বেশি করবে, কিন্তু ছোটোটা পড়া থাকলে ও নিজে পড়ে নেবে, কিন্তু বড়টাকে আর পড়তে দেবে না। দিয়ে ওই জন্য আর বড়টাকে আমি ওইখানে যেতে দিলাম না। দিয়ে বানিয়ে বানাচোনাটা করে নিই, তারপরে রান্নাটা বসাবো। এই যে সব সবজি সব সবজিই নিয়েছি একটু একটু করে, নিয়ে একটা সবজির তরকারি করে দেবো বড়ি দিয়ে, আর ওই মাছটা করে দেবো, আর একটু ডাল করে দেবো। মাছও বের করে রেখে দিয়েছি, মানে সকালে যখন ঘুম থেকে উঠি তখনই মাছটা বের করে দিই ফ্রিজ থেকে, বরফটা ইয়ে হয়ে যাবে। দিয়ে দেখুন ওদের দশটার খাবার বানাতে লেগে গেলাম। আগে ওদের দশটা খাইয়ে দিই, তারপরে আমি রান্নায় বসবো। দশটা বেজেই গেল। এখন একটু দেরি করেই দিই, কেন ওটা হচ্ছে দেরিতে, দিয়ে চাটা খাইতে করতে পুরো প্রায় ওই নটা বেজেই যাচ্ছে। চা খেয়েই আমি বানাতে বসেছিলাম, আর ওরাও চা খেয়ে পড়তে বসে গেল। ওই জন্য আমি একটু দেরি করলাম, দশটা সময় খাবারটা বানালাম। ওইদিকে বানাচোনাগুলো করা হয়ে গেল। মানে এখন পরীক্ষার সময় তো, দিয়ে রাত্রে পড়াতে এত দেরি হয়ে যাচ্ছে, দিয়ে আর রাত্রে বানিয়ে রাখতে পারছি না। তাছাড়া আমি বেশিরভাগ সবজিটা রাত্রেই বানিয়ে রাখি, যেগুলো কালো হয়ে যায় সেগুলো, যেমন এই কাঁচা কলা টলা ওইগুলো বানাই না, বেগুন ওগুলো সকালেই বানিয়ে নিই। কিন্তু আলু এগুলো জলে খানিক ডুবিয়ে রেখে দিই, কালো হয় না, খানিক ভিজানো থাকে। দিয়ে যখন রাত্রে শুতে যাই জল থেকে জল ঝরিয়ে তখন ফ্রিজে ভরে দিই, একবারে সুন্দরই হয়ে থাকে, পরিষ্কার সাদাই হয়ে থাকে। কিন্তু এই কদিন আর হচ্ছে না, ওই পড়ানো পড়ানো করে আমার কোনো কাজ এগোচ্ছে না। ছেলে দুটোকে একটু এগ রোল করে দিচ্ছি। বড়টা বললে যে মা ওই পেঁয়াজ দিয়ে ডিম করে দেন আর শসা ওই স্যালাডের মতো করে দে, মানে ওই রকমও করে দিই আমি মধ্যে মধ্যে। আমি বললাম আজকে আর ওই করে দিচ্ছি না, এগ রোলই করে দিচ্ছি, খেয়ে নিগা। দিয়ে ওই ফাঁকে দেখেন ছোটোটা এসে বড়টার সাথে খুব গল্প করছে, নিজের পড়া হয়ে গিয়েছে। দিয়ে এখন সে ঘড়ি টড়ি কিনেছে, বাপ নিয়ে এসেছিলাম, আমি বারণ করলাম যে এখন এনো না পরীক্ষার সময়, ওই ঘড়ি নিয়েই পড়ে থাকবে। দিয়ে ওর পাপাও বারণ করলে যে দেখ বাবা ঘড়ি নিয়ে পড়ে থাকবি না, পড়াশোনা করবি। বলে হ্যাঁ বাবা করবো। দিয়ে এখন ওই বড়টার সাথে ঘড়ি নিয়ে এখন বক বক করছে। দিয়ে দু ঘা দিলাম, ওই ঘরের দিকে ছুটে চলে গেল। মানে যখন মারি তখনই ওই সে হয়তো পাঁচ মিনিট মনে থাকে যে মা মেরেছে, তারপর আবার যাকে তাই হয়ে যায়। মানে এত বদমাশ ও, আর এত সে তীক্ষ্ণ গলা, আমাকে বিরক্ত লাগে। বড়টা আমার খুবই ঠান্ডা, খুব চুপচাপ, মানে ওকে যা বলি সেটা করে, কিন্তু ই আগ বাড়িয়ে আমার কাজ করতে যাবে, কিন্তু আমাকে অতিষ্ঠ করে দেয়, এত বদমাশি করে। আর বড়টাও তো কাজ মাজ করেও না, কিন্তু আমাকে জ্বালায়ও না, ও নিজের মনে থাকে না। যদি বলি যে বাবা এটা করে দে, তা করে দেয়। এ কদিন জানেন তো প্রতিদিন রাত্রে দেখছি আমার বিছানা ঝাড়ছে, প্রতিদিন পড়ে উঠে আমি এইদিকে রান্না করতে চলে আসি, ও দেখি বিছানা আরে বড়টা আমার বিছানা আরে পরিষ্কার করে রেখে দেয়। এটা মানে বড়টাকে আমার বলতে হয় না। আর ছোটোটা তো ওই ঘরগুলো দেয়, সোফা দেয়, এখন হেল্প করে দুটো ছেলেই আমার অনেকটাই। বিছানাটা ঝাড়া থাকলে আমি এসে তখন খাওয়া দাওয়া হয়ে গেলো, মশারিটা টাঙিয়ে নিই, এই সুবিধা সুবিধাটা আমার হয় অনেকটাই। মানে দু ছেলেতে খুবই আমার এখন হেল্প করছে। আমি তাও সকালে বললাম যে আমাকে আর অত কাজ আমার করতে হবে না, তোরা নিজেদের পড়াটা কর তাহলেই হবে, আমি সব একা গুটিয়ে নেবো। হ্যাঁ দেখেন সকালে ছেলেদের স্কুল না থাকলে একটু দেরি করে উঠছি, মানে যেটা সাড়ে ছটা ছটায় উঠতাম সেটা হয়তো সাত সাড়ে সাতটায় উঠছি কি সাতটা পনেরো। তো এত কাজে লেট হয়ে যাচ্ছে, আবার এই সবজিপাতি বানানো থাকছে না, দিয়ে আমার সে মনে হচ্ছে মাথা খারাপ হয়ে যাবে। আমি এদিকে রান্না টান্না করে এগারোটার সময় খেতে বসলাম, পুরো এগারোটা বাজছে। ভাতটা ফুটিয়ে রাখলাম, সবজির তরকারিটা, মাছের তরকারিটা, না মাছের তরকারিটা হয়নি এখনও, মাছটা ভেজে রাখলাম খালি, আর পেঁয়াজটা ইয়ে চাপ বসিয়ে দিলাম, মানে গলতে দিলাম, তারপরে পেঁয়াজটা হয়ে গেলে তখন মাছটা দিয়ে আর একবার ফুটিয়ে নেবো। দিয়ে চা আর একটু চা করে নিলাম, আর ওই ছেলেদের সঙ্গে দুটো ছোটো ছোটো করে পরোটা করে নিয়েছিলাম, দিয়ে চা দিয়ে খেয়ে নিচ্ছি। হ্যাঁ, এটাই আমার খাতি জমা। আজকে ঘর দোর খুব নোংরা হয়ে আছে, মানে কালকে সেই ওই টেবিলের তলা সেই ইয়েটা কার্পেটটা তুলেছি, দিয়ে এত ধুলো ওইগুলোতে হয়, না ধুলো তো নয়, ওর একটা সেই কী একটা বালি বালি ভাব থাকে, সেইগুলো সব মেঝেতে আরে এত নোংরা হয়ে আছে। ঘর দোর এতক্ষণ মোছা হয়ে গেল আমার। আবার মেঘটাও করে গিয়েছে, বৃষ্টিও ঝিমঝিম করে হচ্ছে, সেই ওইটাও ভিজেই আছে, ওইদিকে ঘরে চেয়ারের উপরে মেলে ফ্যানটা চালিয়ে দিলাম, তাছাড়া গন্ধ উঠে যাবে। আর পা মোছাগুলো কালকে কাঁচা ছিল বলে সব শুকিয়ে গিয়েছে, ওগুলো সব দিয়ে দিলাম। আমি এবার চান করতে ঢুকে যাব, কারণ আমি এখন ভাতও দেখবো না। চান টান করে চলে এলাম, দিয়ে মোটরটা চালিয়েই রান্নার জলটা ভরে নিচ্ছি, কেন যা জল ছিল আমার চান করা হয়ে গেল। আমি দেখলাম কাচাকুচি সেরকম করি না, খালি ওইটাই কেচেছি ওই কার্পেটটা, তাহলে যা জল আছে চান করা হয়ে যাবে। আর ওদের দিকে তো আগেই চান করে দিয়েছি।
চানটা করে এসে জলটা মোটরটা চালিয়ে জলটা ভরে দিয়েছি, আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। মানে এখন বাজছে আপনার একটা পঁয়তাল্লিশ। আজকে এত লেট হয়ে গিয়েছে, মানে খিচিবিচি লাগছে। তার উপর আবার ফ্যানটা খারাপ, মানে আওয়াজ হচ্ছে, দিয়ে সে মিস্ত্রি রাখলাম, সে আবার ফ্যানটা এসে নিয়ে গেল খুলে, ওইখানেও প্রায় পনেরো মিনিটের মতো আমার লেট হয়ে গেল। দিয়ে ওই করেই আজকে আমার কাজ অনেক দেরি হয়ে গেল। সব ঘর দোর মোছা ই করা, সেই সব আর আপনাদেরকে কিচ্ছু দেখালাম না, মানে এই যেগুলো আমি তাড়াতাড়ি করলাম সেইগুলো আর দেখাইনি। ছেলেটা দুটোকে বলছি খিদে পেয়েছে, তাহলে আমি তোর দিকে ভাতটা দিয়ে যেই নামাজটা পড়বো। বলছে না মা তুমি নামাজটা পড়ে নাও দিয়ে খাবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে নামাজটা পড়িয়ে নি। দেখা দেখেন আজকের তরকারি, এই পেঁয়াজ কেটে মাছ চচ্চড়ি আর এই সবজিটা বড়ি দিয়ে করে দিয়েছিলাম, আর একটু ডাল করে দিয়েছি, আর কিছু করি না। আজকে শাকটা কিছু নেই, মানে এই দিয়েই খাওয়া হয়ে যাবে। যাক, এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই। Good bye.